চট্টগ্রামের রাউজানের ১৪ নং বাগোয়ান ইউনিয়নের বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার ১১ মার্চ বনবনহাট চত্বরে বাগোয়ান ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের ব্যবস্থাপনায় আয়োজিত ইফতার মাহফিলে বাগোয়ান ইউনিয়ন পরিষদের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান মৌলানা আবুল বশরের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ফিরোজ আহমেদ। প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ও রাউজান উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ইউসুফ তালুকদার। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক শিক্ষা বিষয়ক সম্পাদক হাবিবুল্লাহ মাস্টার, রাউজান উপজেলা বিএনপির সদস্য হাফেজ মোহাম্মদ হাশেম, বিএনপির নেতা হাকিম চৌধুরী, রাউজান উপজেলা যুবদলের সদস্য সচিব ইস্তিয়াক চৌধুরী অবি, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি লিটন মহাজন, সাবেক ইপি চেয়ারম্যান নেজামুদ্দিন, রাউজান উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মোরাদের সঞ্চালনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম দায়রা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর তাজুল ইসলাম, যুবদল নেতা জানে আলম, সেলিম উদ্দিন, জানে আলম শিকদার, চট্টগ্রাম দায়রা জজ আদালতের সহকারী পাবলিক প্রসিকিউটর মুফিজ উদ্দিন ইমন, সাবেক ইপি সদস্য হানিফ মেম্বার, উত্তর জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক সুটন আজম, উপজেলা মৎস্যজীবী দলের সাধারণ সম্পাদক আব্দুল শুক্কুর, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র আহ্বায়ক মৌলানা আব্দুল সবুর, আবুল কাশেম রানা, আব্দুল শুক্কুর, নেজাম উদ্দিন সহ আরও অনেকে। এছাড়াও অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির নেতা মোহাম্মদ এনামুল্লাহ, মোহাম্মদ রফিক, এম ইয়াকুব আলী, আবু জাফর, সাবেক ছাত্র নেতা মোহাম্মদ শুক্কুর, যুবদল নেতা কামাল, শহীদুল ইসলাম টিটু, সাইদুল ইসলাম, ছাত্র নেতা মোহাম্মদ রুবেল, মোহাম্মদ জামশেদ, মোহাম্মদ ফারবেস, আবদুল্লাহ মানিক সহ জেলা, উপজেলা ও ইউনিয়ন পর্যায়ের বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। সবাই বক্তারা অতি দ্রুত নির্বাচনের পরিবেশ তৈরি করার জন্য বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আহ্বান জানান। সভা শেষে দেশ ও জাতির শান্তি সমৃদ্ধি কামনায় মোনাজাত পরিচালনা করেন সভার সভাপতি কাজী মৌলানা আবুল বশর। শেষে ৭ শতাধিক রোজাদার ইফতারে অংশ নেন। Bihongo TV, Raozan, Chattogram.